ভারতীয় সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধ, টঙ্গী ইজতেমার ময়দানে রণক্ষেত্রকারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ। সাংবাদিক রহমতের রিপোর্টে একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গত শুক্রবার দশে জানুয়ারি বিকাল চারটার দিকে বাংলাদেশ হেফাজতে ইসলাম কুষ্টিয়া জেলা শাখা উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সে সময় ভারতীয় এজেন্ট সাদপন্থীদের বাংলাদেশে সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা ও টঙ্গী ইজতেমা ময়দানে রণক্ষেত্রকারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ হেফাজতে ইসলাম। কুষ্টিয়া জেলা শাখার হেফাজতে ইসলাম সভাপতি মুফতি আব্দুল হামিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক এর সার্বিক পরিচালনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিক্ষোভকারীরা ভারতীয় এজেন্ট সাদপন্থী ও কাদিয়ানীদের মতো সন্ত্রাসীদের থেকে মুসলমানদের দূরে থাকার সতর্কতা করেছেন। বাংলাদেশের সাদপন্থী ও কাদিয়ানী এর ভারতীয় গুপ্তচর সংস্থা র এর সদস্য দ্বারা নিয়ন্ত্রিত। সাদপন্থীরা ইতিমধ্যে দু হাজার আঠারো সালের একে ডিসেম্বর এমনই নরকীয় তাণ্ডব চালিয়েছিল। এদের নীতিমালা আর ভারতীয় আরএসএস এর নীতি উগ্রপন্থী সাম্প্রদায়িক মনোভাব। তাই বাংলাদেশ থেকে বিদ্বেষী উগ্রপন্থী সাম্প্রদায়িক সংগঠন যত দ্রুত নিষিদ্ধ ঘোষণা করা যাবে, বাংলাদেশের মধ্যকার সমস্যা তত দ্রুত সমাধানের দিকে যাবে। তবে বাংলাদেশ থেকে উৎখাত হওয়া সাবেক প্রধানমন্ত্রীর আমলাদের কারণে রাজনৈতিক ও জাতিগত দাঙ্গার সম্মুখীন হতে পারে ছাত্র জনতার ইউনূস সরকার। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।